একদিকে নাম মুছে ইতিহাস ভুলিয়ে দেওয়ার কাজ, অন্যদিকে তাকেই ফিরিয়ে আনতে নতুন করে প্রকল্পের নামকরণ। মহাত্মা গান্ধীকে নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলছেই। সদ্যই দরিদ্র মানুষের কর্মসংস্থানের জন্য একশো দিনের কাজের প্রকল্পের নাম বদল করেছে কেন্দ্র। সংসদে শীতকালীন অধিবেশনে সেই বিল পাশও হয়েছে। নাম বদল হয়েছে রাজ্য সরকারের একই ধাঁচের প্রকল্পটিরও। কর্মশ্রী প্রকল্পের নাম মহাত্মাশ্রী করা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবে শিলমোহর দিলেন রাজ্যপাল। সেই শিলমোহর সম্বলিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতর। এবার থেকে বাংলায় একশো দিনের কাজের নাম হয়ে গেল মহাত্মাশ্রী। গত আঠেরোই ডিসেম্বর বুধবার মাঝরাতে সংসদে দীর্ঘ তর্ক বিতর্কের পর একশো দিনের কাজের নাম বদলের বিলটি পাশ হয়ে গিয়েছে। মনরেগা অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act বা মনরেগা প্রকল্পের নাম বদলে হয়েছে ভিবি জি রামজি। এভাবে একটি জনকল্যাণমূলক প্রকল্পের নাম থেকে জাতির পিতা মহাত্মা গান্ধীকে মুছে ফেলার চেষ্টা হয়েছে বলে সরব হন বিরোধীরা। তৃণমূলের জনপ্রতিনিধিরা রাতভর সংসদের সামনে ধর্নায় বসেছিলেন। এই নিয়ে তীব্র প্রতিবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তাব করেন রাজ্যের কর্মশ্রী প্রকল্পের নাম বদল করে মহাত্মা গান্ধীর নাম অনুসারে হোক মহাত্মাশ্রী। মুখ্যমন্ত্রীর এই প্রস্তাবকে শিলমোহর দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখন থেকে কর্মশ্রী প্রকল্পের নাম হবে মহাত্মাশ্রী। বছরে পঁচাত্তর দিনের বদলে একশো দিনের কাজ হবে এই প্রকল্পের আওতায়। যাদের জব কার্ড রয়েছে তারা এই প্রকল্পে কাজ পাবেন। আগামী অর্থবর্ষ থেকে মহাত্মাশ্রী প্রকল্পে আরও বেশি মানুষের যাতে কর্মসংস্থান হয় সেটাই লক্ষ্য রাজ্য সরকারের। এভাবেই মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানাতে পদক্ষেপ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। High news network.